ইয়া হাই ভাই, লাগে না কেন ফায়ার? খারাপ।
Dominating.
Let's go ভাই, let's go. Welcome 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 to my YouTube channel. তো কেমন আছো গাইস? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এসে পড়েছি, চ্যালেঞ্জ ভিডিও আর কি। তো গাইস নেট খারাপ থাকার কারণে আমি ভিডিও বানাইতে পারি নাই গাইস। তো আজকে নিয়ে এসে পড়ছি চ্যালেঞ্জ ভিডিও। আর চ্যালেঞ্জ করছিল আমাদের বিখ্যাত কুখ্যাত ফুচকা বাবা ভাই সাহেব। তার চ্যালেঞ্জটা ছিল আমরা শুধুমাত্র তিনতলা ঘরে লুট চ্যালেঞ্জ করতে পারবো, দুইতলাও না একতলাও না গাইস, শুধুমাত্র তিনতলা ঘরে লুট চ্যালেঞ্জ করবো। তো বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। Let's go to the our video. Already guys আমরা গ্রেভিড হাউসের দিকে নেমে গিয়েছি গাইস। গ্রেভিড মানে বলতে গেলে গাইস যেটাকে বলে ভূতের বাড়ি গাইস, আমার দ্বারা ভাই এমনিতে সম্ভব না কওয়া। তো গাইস অলরেডি আমরা নেমে গিয়েছি সেখানে। আর এই জায়গাতে গাইস একটাই ঘর রয়েছে যেটা তিনতলা এবং কি ছাদও রয়েছে গাইস। তাই এখান থেকে আমরা লোড করবো বেরো। Let's go ভাই, একটু উপরে যাইতে পারলে বেটার দেন হয়তো ভাই, কিন্তু নিচে পড়ে যাবো মনে হইতাছে। খারাপের নিচেই পড়ে গেছি গা, জানতাম। তো অলরেডি গাইস আমরা উপরে উঠা গেছি গা। ইয়ো ব্রো, let's go. তো ভাই অলরেডি আমরা ভাই এখান থেকে গান মন যা কিছু আছে নিয়ে নিতে পারবো। ভাই চ্যালেঞ্জটা বুঝতে পারতাছো, চ্যালেঞ্জটা যেরকম কাজ তো সেরকমই করতে হবে অলরেডি। খারাপ let's go ভাই, এমও বেশি করে নিতে হইব ভাই, পরবর্তীতে নাহলে এমোর জন্য আমাদের ভাই পস্তাইতে হইব গাইস অলরেডি। তো বেটার দেন এখানে ঢুকে দেখে খারাপে। ও ভাই অলরেডি এখান থেকে 500 টোকেন পেয়ে গেছি এবং ওয়ান বুলেটের শর্ট গান পেয়ে গেছি, অর্থাৎ বলতে গেলে M590 যেটাকে বলে ভাই। আজকে তো এনিমির অবস্থা টাইট হইব ভাই। AC 80 ইয়া পেয়ে গেছি ভাই, বলতে গেলে আমাদের এসকেএস যেটাকে বলে সেটাও পেয়ে গিয়েছি গাইস। আর আমরা এখান থেকে গাইস কিছু লুট বলতে গেলে, অর্থাৎ বলতে গেলে শর্ট গানের এমও কিনা নেই, পরবর্তীতে আমরা এমও কিছু কিনতে পারবো না ভাই, কিছু নিতেও পারবো না নিচ থেকে ভাই। তার মানে বুঝতেই পারতেছো তিনতলা ঘর ছাড়া আমরা কোনো জায়গায় লুট করতে এদিকে এনিমি নাই, তো সুন্দর করে নেমে জায়গা। এনিমি যদি আশেপাশে থাকে গাইস তাহলে আমার কাছে যে ক্যারেক্টারটা আছে সেটা দিয়ে দেখা যাবে। অলরেডি গাইস আমার সামনে এনিমি রয়েছে গাইস, আমি দেখতে পেরেছি। Let's go bro. এর অবস্থা টাইট করার চিন্তা ভাবনা করতেছি। খারাপে সোজাই যেতেই আছিল, পিছনে তাকায়ও দেখেন গাইস। অলরেডি আমরা এবার পিকের দিকে যাওয়ার চেষ্টা করবো গাইস। মধ্যে অলরেডি ভাই তিনতলা ঘর রয়েছে, আর আমরা সেখান থেকে লুট করতে পারলে তো বেটার দেন। বাট এনিমি আমাকে দেখে ফেলেছে মনে হচ্ছে ভাই, ফায়ার করতেছে। থার্ড পার্টি করা দরকার গাইস, থার্ড পার্টি করা দরকার অলরেডি। খারাপ এনিমি গুলা কো। ও ভাই আরেকটা উপরে থেকে নামতেছে। আবে খারাপ, একটু ফায়ার লাগলো না, এটা কোনো কথা?
ওই যে পাইছি আবার, আবে ভিতরে গেছে। এরা ধরার ভাই একটাই টেকনিক ভাই, ওয়ান প্লেয়ার শর্ট গান দেওয়ার কাছে যে পিটাই দিব, তাছাড়া সম্ভব না। আর ক্যারেক্টার স্কিলটা ভাই লিমিটেড পাইছি। ও ভাই সাব, ভাই নিজেই হাত দেওয়া পড়ছে, খারাপ ব্যাপার গেল বা। ভাই কি দেখে না নাকি ফায়ার করতেছে এতক্ষণ ধরে একটা দিয়ে। ও ভাই, ও ভাই একটু জন্য হেলতে ভাই ফসাই দিছে ভাই, খারাপ ভাই সাহেব।
Double kill.
আমরা এখান থেকে লুট নিতে পারবো না গাইস, বুঝতেই পারতাছো। আমার এই কয়টা মেডিকেট নিয়ে চলতে হবে গাইস। ভাই আমি লুটও নিতে পারতাছি না, এত ভালো ভালো গান থেকে আমি লুট নিতে পারতাছি না, বা মেডিকেট কেটে কিছুই নিতে পারবো না ভাই। মানে বলতে গেলে আমরা তিনতলা, শুধুমাত্র তিনতলা করে লোড চ্যালেঞ্জ করতেছি, বুঝতেই পারতাছো গাইস কতটা টাফ ব্যাপার ভাই। খারাপে আর দেখা যাক, এই খারাপে থার্ড পার্টি করবো রে,
Triple kill.
খারাপে থার্ড পার্টি করবো, থার্ড পার্টি খারাপে, let's go. তো গাইজ অলরেডি এখান থেকে বাইকে যাই, আর এমন এমন কিছুই নিতে পারতাছি না গাইজ, আমার গাড়ি নিয়ে ঘুরতে হবে অলরেডি, কিছু করার নেই ভাই। আমরা যাই দেখি গাইজ, এখানেও একটা তিনতলা ঘর রয়েছে, তো এখান থেকে আমরা ভাই কিছু হলেও পেতে পারি। Let's go. Enemy না থাকলে হয়েছে ভাই, এনিমি না থাকলে হয়েছে ভাই, খারাপ এনিমি না ব্রো, অলরেডি এনিমি নেই গাইস। আর এখান থেকে লুট নিয়ে নেও অলরেডি ভাই, ভালোই ভালোই ইয়ে পাইছি। সুযোগের সদ্ব্যবহার করে ভাই। দাঁড়াও, বেস বলতে গেলে এক লেভেলের বেস নিয়ে ঘোরাঘুরি করতেছি গাইস, তো কোনো কিছু করার নাই। Let's go, আবার নিচে নেমে যাই। বাইকটা নিলাম ভাই, বাইকের মধ্যে একটু হলেও সুবিধা পামু। আর মশার ট্রাক থাকলে এর চেয়ে ভালো হইতো, তাহলে বেশি ভালো সুবিধা হইতাম। Let's go. আপাতত কি আমরা কি কালেক্টর আবার যাবো গাইস? দেখি ট্রাই করে, যদি এনিমি না থাকে তো বেটার দেন বেশি যাবো, আর না হলে আমাদেরকে খেয়ে দিবে ভাই অকালে। Let's go, let's go. Yeah high ভাই, খারাপ ভাই অবস্থাটা কি হয়েছে ভাই সাব। ভাই সাব আসতেছে, আসতেছে, খুঁজতেছে খুঁজতেছে।
Quadra kill.
already ভাই তিনতলা ঘরের লুট চ্যালেঞ্জ, আমরা শুধুমাত্র তিনতলা ঘর থেকে লুট চ্যালেঞ্জ করতে পারবো ভাই, আমি এটাই চাইছিলাম।
अच्छा, हमको सिखा रिया।
অলরেডি খারাপ, let's go. এবার ভাই এবার খেলা হবে ভাই, ভালো ভালো লুটগুলো নিয়ে নিই অলরেডি গাইস। এমপি 40 না ওয়ান বুলেটের শটগানটা বেটার কাজ করে। আর বলতে গেলে ফায়ার ফায়ার হচ্ছে ভাই, এটা নিয়ে ওই বেটার মতো না করাটাই বেটার মনে করি ভাই। আমি আপাতত ঘোরাঘুরি করি, কোনো জায়গায় সেফটিতে থাকলে বেটার মনে করি ভাই আপাতত। বাট তাও গাড়িকে একটা নিয়ে নিয়ে এটা হলো মেন কথা ভাই। গাড়িকে একটা তো নিলে মনে করো যে রাশ করার চিন্তা ভাবনা থাকতে হবে, বাট গাড়িকে একটা নিয়ে নিয়ে ভাই যদি গাড়িতে বইও মারামারি অবস্থায়, তখন মনে করো যে আমি অকালে মারা খেয়ে যাবো। অলরেডি দুইটা এনিমি দেখে ফেলছে আমাকে, আমি জানতাম দুইটা এনিমি দেখে ফেলছে ভাই, খাই দিছে ভাই, খেয়ে দিয়েছে আমাকে ভাই, আমার অবস্থা শেষ ভাই, আমার অবস্থা শেষ। Let's go. Super medkit already guys আমাদের দায়, তাই কি করবো গাইস, অলরেডি শেষ অবস্থা ভাই, আর আমি লুট মুট কিছু নিতে পারবো না, বাট আমরা ওইখানে তো যেতে পারবো। হ্যাঁ let's go. খারাপ কোন দিকে গেছে? ইয়ো আবে খারাপে, এই সুযোগে সদ্ব্যবহার করতে হবে ভাই। আবে ইয়ার, আবে ভাই লাগে না কেন ফায়ার? খারাপে let's গো ভাই, let's go.
Dominating.
বাঘও খালি উপরে ভাই, এতক্ষণ ধরে ফায়ার ভাই সাহেব কোন থেকে জানি ফায়ার করতেছে অলরেডি ভাই, ফায়ার করতেছে কোন থেকে গাইস? আমার দুপ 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 করতেছে গাইস বুক এমনি তো, যে আমি কি ভাই পারবো? ফায়ার করতেছে কোন থেকে ভাই? হ্যাঁ খারাপ খারাপ কোন জায়গাতে ফায়ার করলো ভাই? এতক্ষণ ধরে বুলেট দিয়ে ফায়ার করতেই আছে। ও ভাই পেয়েছি। ছেলে কি বলছো? আমি আবে খারাপে ভাই, আমার একটু হেলথ বাকি রয়েছে গাইস ভাই, অল্প একটু হেলথ রাখছে গাইস অলরেডি, যে অবস্থা করে দিছে ভাই বলার মতো না। আমার বেসটা 2 সেকেন্ডের মধ্যে খাই দিছে। বাইকওয়ালা যা লুট আসলো ভাগো ভাই, কোন থেকে মারলো কোন থেকে খারাপ মানে গাইস। অলরেডি আরো 6 জন বাকি রয়েছে, আমরা কি ম্যাচটা জিততে পারবো গাইস? আবে ইয়ার ভাই ফায়ার করলো কোন থেকে ভাই, আবারও খারাপ ভাই পিছনে কিছু লেনমেট মেনমেট থাকলেও বেটার দিন হতো, বাট এই গুলবাল দিয়ে আটকে দিই এই জায়গাটা। আর আমি এটা দিয়ে গাইস আপাতত এনিমির ধ্যান ভটকাই। খারাপ ফায়ার করতেছে মধ্যে ইয়া। Let's go. আবে গাছের মধ্যে লাগছে, খারাপ, এটা কোনো কথা ভাই, গাছের মধ্যে লেগে গেছে। এবারও গাছের মধ্যে। আবে ইয়ার ভাই থাক, আপাতত অবচয়। আবে ইয়ার ভাই এটা কোনো কথা, অবচয় করবো না করবো না, আবার অবচয় হয়ে যায় ভাই। আর মাত্র অল্প কটা জিনিস আছে, আর চারজন প্লেয়ার অ্যালাইভ রয়েছে, তার মধ্যে তিনজন প্লেয়ার ভাই বলতে গেলে এখনো রয়েছে গাইস। দেখা যাক দেখা যাক দেখা যাক ম্যাচটা বুয়া করতে পারি কিনা গাইস। থার্ড পার্টির সম্ভাবনা বেশি আছে গাইস অলরেডি। ও ভাই গো ভাই পিছন থেকে শুরু করি, আবে খারাপ দিচ্ছে ভালোই। আবে ইয়ার খারাপে গ্রেনেড বেড়ে গেছে ভাই। আবে ইয়ার ছি ভাই, লাস্ট পর্যন্ত ভাই বাস খেয়ে দিলাম। খারাপের আইডিয়া ভাই এত ভয়ানক ভাই, এটি কোনো কথা ভাই, দুইজন আছিল ভাই, ছি ভাই মারতে পারলাম না লাস্ট পর্যন্ত গাইস। অলরেডি গাইস আর কি বলবো ভাই, ভাই তুমি যে পরিমাণে চ্যালেঞ্জটা দিছো ভাই বলার মতো না ভাই, আমার জীবন ভরণ হয়ে গেছে। আরেকজন করতে ভাই মারতাছিল ভাই, ট্যালেন্ট ফুল ভাই, ট্যালেন্ট ফুল ভাই। অলরেডি গাইস সে বুইয়া পেয়ে গিয়েছে। আর গাইস আজকে এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata bye bye.